আমাদের সাথে তারা ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, ফুটবলের সাথে অন্যরকম একটা ফিল নিচ্ছে। মুরব্বীরা আজকে কক্সবাজার এসে খুবই আনন্দে ভাবতেছে, ও ওই খুব চিল করতেছে। এই বয়সে আসলে মানুষ খুবই চিল কম করে, ওরা খুবই এনজয় করতেছে, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এবং ইয়ং জেনারেশন অনেকেই ইয়া করতেছে। তো সমুদ্রের কক্সবাজারে আসলে আসলে এখানে বয়স কোনো ম্যাটার না, সবাই অনেক মজা করে আর কি। তো ভিউয়ার্স, আপনারা কেন পিছিয়ে থাকবেন, বয়স কোনো ম্যাটার না, যে কোনো টাইমে আপনারা এই যে চাচারা বলতেছে খেলা হবে, তো অবশ্যই আপনারা এই বিচে এসে আপনাদের খেলাটা প্রকাশ করেন কিভাবে। ওরা খুবই ফুটবল নিয়ে খেলা খেলছে, এই যে ওনার কাছে ফুটবল আছে, ওরা ফুটবল টিম নিয়ে এখানে খেলাধুলা করছে আর কি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই জায়গাটা আসলে অসাধারণ একটা জায়গা। আসলে এই কক্সবাজার আহ, বিশ্বের ভিতরে সর্বোচ্চ একটা বিচ নিয়ে আমাদের বাংলাদেশে এটা আসলে আমাদের আল্লাহ আল্লাহর তরফ থেকে এটা আসলে আমাদের জন্য একটা, বাংলাদেশের জন্য একটা গিফট হিসেবে তৈরি হয়েছে। কিন্তু হয়তোবা আমরা এটাকে ধরে রাখতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু ব্যর্থতার মাঝেও কিছু সফলতা তো অবশ্যই থাকে। আর এই সফলতাটা হলো যে যতটুকু পাইছি আল্লাহর কাছে এতটুকু আলহামদুলিল্লাহ, হয়তো বা এটা আমরা রক্ষা করে রাখতে পারতেছি না আর কি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আমি এখন কক্সবাজারে ধীরে ধীরে আপনাদের কাছে ভিডিও করে আহ, এখানকার আহ, যারা পর্যটন ঘুরতে এসেছে আমি তাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আর আকাশে প্রচন্ড পরিমাণ ঘুড়ি উঠতেছে, এটাও আমরা আমাদের ক্যামেরার মাঝে আহ, নিয়ে নিলাম। আর এখানে আপনারা আসলে অবশ্যই ফুটবল নিয়ে আসবেন, দেখেন চাচাদের মতন ফুটবল নিয়ে একটা টিম করে ফেলবেন। বয়স কোনো ম্যাটার না, চাচারা এখানে এসে ওদের আহ, তরুণ যে রক্ত গরম যে ফিলটা সেটা তারা উদযাপন করতেছে। আপনারাও কেন পিছিয়ে থাকবেন, অবশ্যই রক্ত গরম ফিলটা আপনারাও এই কক্সবাজারের মাটিতে এসে এই বিচের সাথে আপনারা ফুটবল খেলে আহ, নিজেকে আনন্দিত করতে পারেন ভিউয়ার্স। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সবাই আসলে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই কিন্তু অন্যরকম ভাবে মজা করতেছে, ঠিক আছে। তো আপনারাও এই স- এই কক্সবাজারের ঢেউয়ের সাথে মজা করেন। আসলে এই যে ওনারা খুবই আনন্দ করতেছে, আমার কাছে বিষয়টা অনেক ভালো লেগেছে যে আসলে মজা করতে পারলে বয়স কোনো ম্যাটার না, তারা ফুটবল নিয়ে নেমে গেছে, ফুটবল নিয়ে খেলছে। আমার কাছে সেটা অনেক ভালো লেগেছে। মনে হয় যে সেই সে আঠারো তরুণ হয়ে গেছে এই বুড়া বুড়া কাকুরা, এই আর কি। ওরা খুবই আহ, আসলে পছন্দ সুন্দর একটা গেঞ্জিগুলো খুবই আলোকিত করেছে কক্সবাজারের সি বিচটাকে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যরা দেখে হয়তোবা এই কক্সবাজার সি বিচে আসার একটা আহ উৎসাহিত জমবে আর কি।